আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা শহরের যানজট নিরসনে এবং দ্রুত যাতায়াতের সুবিধা প্রদানের লক্ষ্যে মেট্রোরেল লাইন 5 একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই লাইনটি ঢাকা শহরের দুই প্রান্তকে সংযুক্ত করবে এবং হাজার হাজার মানুষের যাতায়াতকে সহজতর করবে। মেট্রোরেল দ্রুত চলাচলের কারণে সময় সাশ্রয় হচ্ছে ঢাকাবাসীর। দৈনন্দিন যাতায়াতে জনপ্রিয়তা ও নির্ভরতা বেড়েছে মেট্রোরেলের। এমআরটি লাইন ৬ এর সফলতার উপর ভর করে ঢাকার সব প্রান্তের মানুষ এখন অন্য মেট্রো লাইনে চড়ার অপেক্ষায় দিন গুনছে। রাজধানীবাসীকে দ্রুত যাতায়াতের নিশ্চয়তা দিতে আরও দুইটি মেট্রো লাইন নির্মাণের কাজ চলছে। একটি হল দেশের প্রথম পাতাল মেট্রোরেল এমআরটি লাইন ১। এটি বিমানবন্দর থেকে কমলাপুর যাবে এবং অন্যটি হল MRT line 5 northern route. আমাদের আজকের ভিডিওতে এমআরটি লাইন 5-এর নর্দার্ন রুটের বর্তমান অগ্রগতি এবং route map সহ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাব। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। দেশের দ্বিতীয় পাতাল মেট্রোরেল হল MRT line 5 northern route. এবার মেট্রোরেলের সেবার সাথে যুক্ত হবে সাভারের অদূরে হেমায়েতপুর থেকে মিরপুর, বনানী, গুলশান হয়ে যাবে ভাটারা পর্যন্ত। এই প্রকল্পে সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত ১৩.৫০ কিলোমিটার পাতাল এবং ৬.৫০ কিলোমিটার উড়াল, মোট ২০ কিলোমিটার দীর্ঘ মেট্রোরেল লাইন তৈরি হচ্ছে। এর মাঝে যাত্রী ওঠানামায় মোট ১৪টি স্টেশন থাকবে। এর মধ্যে ৯টি পাতাল এবং ৫টি উড়াল স্টেশন থাকবে। মেট্রোরেল লাইন ৫-এর দুটি প্রকল্প নির্মাণের পরিকল্পনা ছিল। এর একটি লাইন 5 নর্দার্ন রুট এবং আরেকটি line 5 southern route. Line 5 southern route ২০৩০ সালের মধ্যে গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত ১৭.৪০ কিলোমিটার মেট্রোরেল নির্মাণ করার পরিকল্পনা ছিল। তবে বর্তমান পরিকল্পনা অনুযায়ী এমআরটি লাইন 5 সাউদার্ন রুটের নির্মাণ কাজ আপাতত বাদ দিয়েছে সরকার। কারণ হিসেবে প্রকল্প পর্যালোচনায় পরিকল্পনা কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, এত বড় ব্যয়ের প্রকল্পটির যে রুট প্রস্তাব করা হয়েছে তা সেবা সৃষ্টির দিক থেকে খুব বেশি সুবিধাজনক হবে না। জনসেবার অগ্রাধিকার বিবেচনা থেকে প্রকল্পটির রুট পরিকল্পনা করা হয়নি। প্রাক্কলিত নির্মাণ ব্যয়ও বেশি ধরা হয়েছে। এরকম একাধিক কারণে প্রকল্পটি যাচাইয়ের জন্য মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে ফেরত দিয়েছে পরিকল্পনা কমিশন।
রাজধানীর পূর্ব পশ্চিম সংযোগকারী প্রকল্প হিসেবে মেট্রোরেল ৫ দক্ষিণ গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত মোট ১৫টি স্টেশনের কথা বলা হয়। রুট পরিকল্পনায় ছিল গাবতলী থেকে Technical, Kalyanpur, Shyamoli, college gate, Asad gate, ধানমন্ডির Russell Square, Karwan Bazar, Hatirjheel, Tejgaon, Aftabnagar, Aftabnagar centre, Aftabnagar Purba, Nasirabad এবং দাশেরকান্দি। ১৭.২ কিলোমিটারের প্রকল্প প্রস্তাব গত মার্চে পরিকল্পনা কমিশনে জমা দেওয়া হয়। মেট্রোরেল লাইন ৫ নির্মাণে বড় অঙ্কের বিদেশি ঋণে বাস্তবায়নের কথা ছিল। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এবং কোরিয়ান এক্সিম ব্যাংক যৌথভাবে ৩৯,১৩৮ কোটি টাকা ঋণ সহায়তা দেওয়ার কথা। বাকি টাকা সরকারের নিজস্ব তহবিল থেকে আসবে। প্রকল্পের মোট ব্যয় ধরা হয় ৫৪,৬১৯ কোটি টাকা। ২০২২ সালেই সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করে প্রকল্পে প্রধান ঋণদাতা সংস্থা এডিবি এবং অন্য ঋণদাতা সংস্থাগুলোর সঙ্গে কাঠামো চুক্তি হয় ৪ বছর আগে। সম্প্রতি ডিএমটিসিএলের এক পর্যালোচনায় এই প্রকল্পটির সম্ভাব্য ব্যয় ৬,৮৯৮ কোটি টাকা কমানো হয়। মেট্রোরেল লাইন ৫-এর ভিডিও এর আগে যতবার করতে এসেছি, প্রত্যেকবারই দেখেছি সীমিত পরিসরে কাজ চলছে। তবে এবারে আমরা দেখতে পেয়েছি পুরো ডিপো জুড়ে বিশাল কর্মযজ্ঞ চলছে। এই মেট্রো লাইনটির নির্মাণ কাজ বর্তমানে ডিপো এলাকাতেই সীমাবদ্ধ রয়েছে। তবে কাজের অগ্রগতি আগের তুলনায় অনেক বেশি বেড়েছে। রাজধানীর অদূরে সাভারের হেমায়েতপুরে ঢাকা আরিচা মহাসড়কের পাশেই চলছে MRT line ৫ নর্দার্ন রুটের ডিপো তৈরির কাজ। প্রথমেই বালি ফেলে দীর্ঘদিন ধরে ভরাট করা হয়েছে জায়গাগুলি। এখন স্থাপনা তৈরির প্রস্তুতি চলছে। ডিপোর বেশিরভাগ জায়গা জুড়ে থাকবে ট্রেন রাখার শেড। প্রকল্পটি চালু হলে এখান থেকেই ট্রেন পরিচালনা করা হবে। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করা মেট্রোরেল লাইন ৬ প্রকল্পের জন্য উত্তরার দিয়াবাড়িতে বিশাল এলাকা জুড়ে ডিপো নির্মাণ করা হয়েছে। ঠিক একইভাবে এখানেও বিশাল এলাকা জুড়ে ডিপো নির্মাণ করা হচ্ছে। চালকবিহীন ট্রেন চলাচল করবে এই পথে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, বর্তমানে ঢাকায় চলাচল করা মেট্রো রেলে চালক দেখা যায় কেন? এখানে বিষয় হচ্ছে মেট্রোরেল bangladesh এর মানুষের জন্য সম্পূর্ণ নতুন ধারণা এবং ভিন্ন অভিজ্ঞতা। ঢাকার মেট্রো ট্রেনে অতিরিক্ত যাত্রী পরিবহনের কারণে প্রায় পরিচালককে বলে দিতে হয়, দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। এ সকল বিষয় পর্যবেক্ষণের জন্যই তারা চালকের ভূমিকা পালন করে। তবে তাদের এছাড়া তেমন কোনো কাজ নেই। পুরো বিষয়টি ডিপো থেকে কন্ট্রোল করা হয়। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি।
মেট্রোরেল লাইন ৫ নর্দার্ন রুটের প্রথম প্যাকেজের আওতায় হেমায়েতপুরে ডিপো নির্মাণের ভূমি উন্নয়ন কাজের জন্য জাপান ও bangladesh এর দুটি প্রতিষ্ঠান মিলে যৌথভাবে কাজ করে যাচ্ছেন। দেশি বিদেশি প্রযুক্তির মিশেলে সম্পূর্ণ দেশীয় দক্ষ প্রকৌশলী সহ নানা খাতের মানুষের সমন্বিত প্রচেষ্টায় এগিয়ে চলেছে দেশের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইন নির্মাণ কাজ। জাপান থেকে আমদানি করা আধুনিক সব যন্ত্রপাতি দিয়ে চলছে ভূমি উন্নয়নের কাজ। মূলত এটার উপর ভিত্তি করেই গড়ে উঠবে এমআরটি লাইন ৫-এর ডিপো এবং লাইন। প্রায় ১৫০ আধুনিক নির্মাণ যন্ত্র দিয়ে দিনরাত চলছে ডিপো নির্মাণের কাজ। ২০২৩ সালের ৪ নভেম্বর এমআরটি ৫ নর্দার্ন রুটের নির্মাণ কাজের উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০২৮ সালের ডিসেম্বরের মধ্যে এই মেট্রো রেলের নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে। তবে পরবর্তী কাজের গতিই বলে দিবে কবে নাগাদ এই মেট্রো লাইন ব্যবহার করতে পারবে রাজধানীবাসী। তিনটি অংশে এই লাইন নির্মাণ করা হবে। এর মধ্যে প্রথম অংশ সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত ৫.৬ কিলোমিটার হবে উড়াল। এই অংশে মেট্রো স্টেশন হবে ৪টি। স্টেশনগুলো হল হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া মধুমতি এবং আমিনবাজার। এবং দ্বিতীয় অংশে আমিনবাজারের কিছুদূর পরে গাবতলী থেকে গুলশান নতুন বাজার পর্যন্ত ১৩.৫ কিলোমিটার অংশ হবে পাতালে। এই অংশে স্টেশন হবে ৯টি। এগুলো হচ্ছে গাবতলী, দারুস সালাম, মিরপুর ১, মিরপুর ১০, মিরপুর ১৪, কচুক্ষেত, বনানী, গুলশান ২ এবং নতুন বাজার। তৃতীয় অংশে নতুন বাজারের পর থেকে ভাটারা পর্যন্ত আবার উড়াল পথে এই অংশটি নির্মাণ করা হবে। এই অংশে শুধু ভাটারা স্টেশনটি উড়াল পথে নির্মাণ করা হবে। এটি আমিন বাজার সেতু। এই সেতু নিয়ে আমাদের করা নতুন ভিডিওটি উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এই সেতুর নিচ দিয়ে পাতাল মেট্রো লাইনটি নদীর তলদেশ দিয়ে নির্মিত হবার কথা রয়েছে। পাতাল লাইন নির্মাণে টানেল বোরিং মেশিন TBM ব্যবহার করা হবে। Metro rail line 5 northern route হবে bangladesh এর প্রথম পাতাল মেট্রো রেল, যেটি নদীর নিচ দিয়ে যাবে। তবে এক্ষেত্রে চট্টগ্রামের কর্ণফুলী টানেলের অভিজ্ঞতাকে কাজে লাগানো যেতে পারে। তুরাগ নদীর নিচ দিয়ে পাতাল রেল যখন গাবতলী হয়ে মিরপুর, বনানী এবং গুলশানে যাবে, মূলত তখনই সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করতে হবে। একদিকে ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে মাটির নিচে রেল লাইন ও স্টেশন নির্মাণ করা অনেক কঠিন হবে। সেই সাথে ঢাকায় বর্ষা মৌসুমে জলাবদ্ধতাও বড় চ্যালেঞ্জ তৈরি করবে। এসব প্রতিবন্ধকতাকে পাশ কাটিয়ে এগিয়ে নিতে পারলেই মেট্রোরেল লাইন ৫ আলোর মুখ দেখবে। সেই সাথে হেমায়েতপুর এবং ঢাকাবাসী পাবে আরও একটি আধুনিক গণপরিবহন।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।